জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি। কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি। চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশির রয়েছে তিনটি নক্ষত্রেরও প্রভাব। তার মধ্যে প্রথমেই বৃহস্পতি নক্ষত্র, পূর্ণবসু রয়েছে এবং শনির নক্ষত্র পূষা এবং তার সাথে বুধের নক্ষত্র অন্বেষা। কর্কট রাশির মানুষরা এমনিতেই সেন্সিটিভ, ভীষণ সেন্টিমেন্টাল, কিন্তু এই সময় কর্কটের উপরে থাকবে মঙ্গল গ্রহের অবস্থান। একাদশ ভাব থেকে এই মাসে বৃহস্পতি তিনি কিন্তু দ্বাদশে প্রবেশ করবেন। চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশ ভাবে প্রবেশ করেছেন এবং দ্বাদশ ভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কর্কটের কিন্তু বেশ কিছু ডিসিশন নেওয়া স্টাফ হয়ে যাবে। বেশ কিছু কাজকর্ম ঠিকঠাক রাখার বিষয়টা সেটা কিন্তু কর্কটকে একটু সচেতনভাবে করতে হবে। এই কর্কট রাশির মানুষগুলির কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য তাদের মূল দুর্বলতার কারণ হয়ে দাঁড়িয়েছে বা তাদেরকে খানিকটা পিছনে থাকতে হচ্ছে। কর্কট রাশির জাতক বা জাতিকারা চেষ্টা ও পরিশ্রম করা সত্ত্বেও তারা কিন্তু আলটিমেটলি সেই সাকসেসটা পান না যেটা কিন্তু তারা ডিজার্ভ করেন। কর্কট কোনো কিছুতে জটিলভাবে নেওয়াটাকে পছন্দ করে না, কিন্তু বর্তমান কলিযুগে মানিয়ে নেওয়া বেশ কঠিন। কর্কটকে অ্যাকসেপ্ট করেন সবাই, কিন্তু সবাই তার সাথে সাথে কর্কটকে ইউজ করবার চেষ্টা করেন। কর্কট রিলেশনশিপ নষ্ট হওয়া থেকে ভীষণ ভয় পায়। কর্কট প্রত্যেকটা রিলেশনশিপকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। নিজের চাহিদাগুলোকে বুঝবার চেষ্টা আপনাদের করতে হবে। কেন সাসপেন্ড হবেন, কেন ইউজ হবেন, সুতরাং নিজেকে উপলব্ধি করুন। কর্কটের শেষ দুর্বলতা হলো একাকিত্বের প্রতি ভয়। এই ভয়কে যেদিন আপনি জয় করতে পারবেন তারপর থেকেই আপনার জীবনে আসবে কিন্তু অমূল পরিবর্তন। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে রয়েছে সবসময়ের পরিবর্তনশীলতা এবং যে কোনো জায়গায় নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের অপরিসীম। এই কর্কট রাশির মানুষদের কতগুলি বৈশিষ্ট্য যেগুলি তাদের মূল দুর্বলতার কারণ, যার কারণে কর্কটকে বেশ কিছুটা পিছিয়ে থাকতে হয়, যার কারণ হচ্ছে চেষ্টা পরিশ্রম করা সত্ত্বেও কর্কট কিন্তু আলটিমেটলি সেই সাকসেসটা পান না, যেটা আমরা তিন ভাগে বিভক্ত করব। সেই রকম কয়েকটি বেশ জায়গায় বেশ কয়েকটি নক্ষত্র, বেশ কয়েকটি বৈশিষ্ট্য আমরা খুঁজে বের করবার চেষ্টা করব। প্রথমেই বলি কর্কট জলতত্ত্বের এবং কর্কট চর প্রকৃতির রাশি, অতিরিক্ত গতিশীল এর বৈশিষ্ট্য। তাই কর্কট রাশির সবচেয়ে প্রথম দুর্বলতা হচ্ছে গিয়ে কর্কটের নিজেকে সিম্পলিসিটি ভাবাটা। কর্কট কিন্তু কোনো কিছু কাজকে জটিলভাবে ভাবতে পছন্দ করে না, কিন্তু বর্তমান কলিযুগে মানিয়ে নেওয়া বেশ কঠিন। কর্কটকে একসেপ্ট করেন সবাই, কিন্তু সবাই তার সাথে সাথে কর্কটকে ইউজ করবারও চেষ্টা করেন। এই সিম্পল মানসিকতা ও সিম্পল চিন্তাভাবনায় বিশ্বাসী কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা এইভাবে ইউজ হওয়াটা এটাকে কিন্তু বারবার বুঝতে পেরেও সেটাকে কিন্তু মেনে নেয়। এই ইউজ হওয়ার কারণে কর্কটের বেশ কিছুটা কিন্তু সময় নষ্ট হয়ে যায়। একটা সার্টেন টাইম পর্যন্ত পৌঁছে কর্কট কিন্তু আশেপাশের জটিল চিন্তাধারার মানুষগুলোকে ইগনোর করা শুরু করেন। তখন কিন্তু তার কাছে ইউজ হওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকে না। দ্বিতীয় বিষয়টি হলো কর্কটের ইগো। কর্কটকে অনেক কথা বলা যায়, কিন্তু কোনো কথায় যদি কর্কট একবার মনে দুঃখ পায়, কর্কটের যদি মনে লাগে, সে কিন্তু সেইখান থেকে আর ফিরে আসে না। তাই কর্কটকে কোনো সিস্টেম থেকে সরিয়ে দেওয়া এটা কিন্তু খুবই ইজি। ইমোশনাল কর্কট রাশি বা লগ্নের মানুষরা চন্দ্রের দ্বারা প্রভাবিত হওয়ার জন্যে ভীষণ ভীষণভাবে এরা ইমোশনাল হয়। এই ইগো প্রবলেম কর্কটকে অনেকটাই পিছিয়ে দেয়। বিভিন্ন ক্ষেত্রে কর্কটকে দূরে সরে আসতে হয় বাধ্য করে কর্কটের এই ইগো প্রবলেম। কর্কট রাশি বা লগ্নের মানুষদের তৃতীয় দুর্বলতা তার কিন্তু ইমোশনাল। ইমোশনাল হয়ে এই কর্কট রাশি বা লগ্নের মানুষরা এমন ডিসিশন নিয়ে থাকেন, সেই ডিসিশনের আউটকাম সেটা কিন্তু মারাত্মক হয় কর্কটের জন্য। আপনি হয়তো কর্কট রাশি বা লগ্নের মানুষজনের কাছে গিয়ে বললেন, খুব কষ্টে আছি গো ভাই, একটু সাপোর্ট করো। কর্কট রাশি বা লগ্নের মানুষরা বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে সাপোর্ট করছি, এই নাও, এই টাকাটা নাও। এই যে টাকাটা নিলেন, আর না দিলেও কর্কট কিন্তু বলে উঠতে পারবে না। কর্কট ভাববে, একশো বার ভাববে, টাকাটা দিল না, টাকাটা দিচ্ছে না, কিন্তু কর্কট চেয়ে উঠতে পারবে না। কর্কটের এই চাইবার ক্ষমতাটা নেই। পঞ্চম পয়েন্ট, কর্কট রিলেশনশিপ নষ্ট হওয়াকে ভীষণ ভয় পায়। কর্কট প্রত্যেকটা রিলেশনশিপকেই গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। এর জন্য মাঝে মাঝেই দেখতে পাওয়া যায় কর্কটের জীবনে একাধিক প্রেম আসতেই থাকে, কারণ কর্কট তো কাউকেই না করতে পারছে না, সবাইকে অ্যাকসেপ্ট করে কর্কট কিন্তু বেশ খানিকটা জড়িয়ে গেছে। সবকটাই রিলেশনশিপই কিন্তু কর্কটের কাছে বেশ গুরুত্বপূর্ণ। সে বাবা মা তাকেও যতটা গুরুত্ব দিচ্ছে, স্বামী কিংবা স্ত্রী তাকেও গুরুত্ব দিতে চাইছে এবং সবকেই খুশি করতে চাইছে। ফলে একটা মানুষ যে সবসময় অসুখী থেকেই যাচ্ছেন, তার কিন্তু তৃপ্তি হচ্ছে না, সে হচ্ছে কর্কট নিজে। এবং এই যে ক্ষেত্রটা কর্কটের ক্ষেত্রে একটু স্বার্থ সচেতন হওয়া দরকার। কর্কটের ভাবা দরকার যে আমারও একটু কেয়ার প্রয়োজন, আমারও যত্নের প্রয়োজন, আমারও ভালো থাকার অধিকার আছে। কর্কট কিন্তু এই ভুলটা বারবার করে যাচ্ছেন এবং এই কারণে ইমোশনাল কর্কটের এক্সপ্রেস করতে পারছেন না, নিজের প্রয়োজনীয়তাটাকে প্রকাশ করতে পারছেন না, বারবার ধরে সব সময় ধরে সহ্য করে যাচ্ছেন। একটা স্ট্রিক্ট ডিসিশন নেব, তুমি যাও আমার লাইফ থেকে, এই শব্দটা কর্কট কিন্তু বলতে বিরাট সময় লাগবে, খুব সহজে বলতে পারবে না। এনভায়রনমেন্ট যতক্ষণ না মারাত্মক টাফ হয়ে যাবে, হয়তো কর্কট না বললেন, কিন্তু কর্কট তার আগে পর্যন্ত লড়াই করবেন এবং কর্কট টলারেটও করবেন। একদম লাস্ট টাইমে গিয়ে কর্কট হয়তো না বলবেন, কিন্তু এই না বলার আগে কর্কট কিন্তু আলটিমেটলি অনেক কিছু হারিয়ে ফেলেছেন। তাই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকের আরেকটু স্ট্রিক্ট ও আরেকটু স্ট্রং হওয়ার দরকার অনেকটাই রয়েছে। এই যে স্ট্রং মেন্টালিটি, এবং স্ট্রিক্ট বিহেভিয়ারের অভাব, এটা হলো কর্কটের সবচেয়ে বড় দুর্বলতা, যার কারণে কর্কট কিন্তু সবসময় নিজেকে বঞ্চিত করে থাকেন। সুতরাং প্রত্যেকটি কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের নিজেদেরকে নিজেদেরকে চিনতে হবে, আয়নার সামনে দাঁড়াতে হবে, নিজেদের আত্মসত্তাকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে আপনি কি, কতটা আপনি কি, আপনি তার প্রাপ্য, কি আপনি সেটা ডিজার্ভ করেন, যেটা আপনি ডিজার্ভ করেন এবং তার প্রতি কতটা কাজ করছেন আপনি, সেটা আপনাকে চিন্তা করতে হবে। আপনি কি আদৌ ভালো রয়েছেন না আপনি বারবার ইউজ হচ্ছেন আশেপাশের মানুষজনের দ্বারা। আজকের পর থেকে যদি আপনি ভালো থাকতে চান সেই ক্ষেত্রে কর্কটকে রিয়েলাইজ করতে হবে। সেলফ মোটিভেশান কর্কটের মধ্যে দরকার। প্রত্যেকটি জায়গায় খাটছেন, প্রত্যেকটি জায়গা ম্যাক্সিমাম দেওয়ার চেষ্টা করছেন, তাহলে কি আপনি এই প্রাপ্তির অধিকারী নন? কেন আপনি অশান্তিতে থাকছেন বা কেন আপনি খুশি থেকে বঞ্চিত হচ্ছেন? যেটা আপনার প্রাপ্য সেটা কেন বুঝে নেওয়ার চেষ্টা করছেন না? নিজেকে গ্রহণ করতে হবে, নিজেকে ভাবতে হবে। আত্মাকে তুষ্ট করার বা তুষ্ট রাখার দায়িত্ব কিন্তু আপনারই। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষের মনুষ্যত্ব বা আত্মা এই দুয়ের মধ্যে সমন্বয় সৃষ্টি করতে হবে। নিজের চাহিদাগুলোকে বোঝার চেষ্টা অবশ্যই আপনি করতে হবে। কেন সাসপেন্ড হবেন, কেন বা বারবার ইউজ হবেন? সুতরাং নিজেকে উপলব্ধি করুন এবং প্রচুর পড়াশুনো করুন। কর্কটকে বহু সময় আমি দেখেছি একা হয়ে যেতে এবং কর্কট প্রতিবাদ করতে শেখেন। যখন কর্কট নিজেরটা বুঝতে শেখেন তখন সেই মানুষগুলি যারা অলরেডি আপনাকে ইউজ করে গেছেন তারা কিন্তু ধীরে ধীরে আপনার থেকে দূরে সরতে শুরু করেন। কারণ আপনার যে প্রকৃত আত্মবিশ্বাস রয়েছে, আপনার যে ক্রিয়েটিভিটি রয়েছে, সেগুলিকে আলটিমেটলি তারা কোনো দিন পছন্দ করেননি। তারা আস্তে আস্তে দূরে সরে যাবে এবং যে একাকিত্ব সৃষ্টি হবে কর্কট সেটা থেকে কিন্তু একটু ভয় পাবেন। তাতে কর্কটের শেষ সবচাইতে বড় দুর্বলতা হলো একাকিত্বের প্রতি ভয়। এই ভয়টাকে যেদিন আপনি জয় করতে পারবেন সেদিন কিন্তু আপনি অনেকটাই জীবনে এগিয়ে যেতে পারবেন। মানসিক পরিবর্তন সেটা কিন্তু আপনাদের মধ্যে নিয়ে আসতে হবে, তখনই কিন্তু কর্কট নিজেকে নিজেরাই উপলব্ধি করতে পারবেন। তাই আর কর্কটের মধ্যে কোনো দুর্বলতা থাকবে না।
এই ছিল আজকের কর্কট রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।